রাজ্যের বিজেপি সরকারের উন্নয়নকে কালিমালিপ্ত করতে একাংশ সুবিধাবাদী নেতারা সরকারি সম্পত্তি গায়েব করতে চাইছে। কেন্দ্রীয় সরকারের জ্যোতি যোজনা পরিচালিত ল্যাম্প পোস্ট নিজের বাড়িতে বসানোর পরিকল্পনা করছে সিপাহীজলা জেলার সাধারণ সম্পাদক নামধারী এক চুনুপটি নেতা স্বপন চন্দ্র দাস। ঘটনা সোনামুড়া মহকুমার অন্তর্গত পোয়াংবাড়ি ব্লকের অধীন চন্দনমুড়া গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের বটতলা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, তিনি তিন নম্বর ওয়ার্ডের বটতলী এলাকায় রাস্তার মোড়ে জনসাধারণের স্বার্থে দু হাজার উনিশ সালে সৌরচালিত ল্যাম্প পোস্টটি বসানো হয়েছিল, কিন্তু সরকারের উন্নয়নকে অকেজো করে ওই নেতাবাবু শনিবার দুপুরে তার আরেক সঙ্গীকে নিয়ে ল্যাম্প পোস্টটি উঠিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা দেখতে পেয়ে এলাকার বাসিন্দা বিমল বর্মন ল্যাম্পপোস্ট ওঠানোর কারণ জানতে চাইলে এবং বাধা সৃষ্টি করলে তাকে আক্রমণ করতে উদ্যত হয় ওই সুবিধাবাদী স্বঘোষিত নেতা। এই ঘটনায় এলাকাবাসী চুনুপটি নেতার বিরুদ্ধে সোনামুড়া মহকুমার শাসকের দ্বারস্থ হবে বলে জানা যায়। জনগণের সম্পত্তি হাতিয়ে নেওয়া নেতার বিরুদ্ধে এলাকায় ছি ছি রব উঠেছে।
প্রুফ, এনি প্রুফ। এটা সরকারি জিনিস, সরকারি জিনিস আছে, আপনি ধরেন না।
সরকারি জিনিস।
হ্যাঁ, এটা এসডিএম, এসডিএম যদি
এ পাঁচ বছর কি পাঁচ বছর পাঁচ বছর কই আছিল?
না, এটা সরকার কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকারের স্কিমের
পাঁচ বছর
হ্যাঁ, কেন্দ্রীয় সরকার স্কিম হইলে তুই জিয়া জিগা গেছে প্রধানের জিগা যা জিগা
জিনিস। হ্যাঁ হ্যাঁ, প্রধানের প্রধানের প্রধান আছে
প্রধানের দিন আমরা কোনো দরকার নাই।
তুই হুদা করে এখানে কাজ করিস না, তুই এখানে কাজ করিস না।
না, প্রধানের উপরে প্রধান আছে। এই ভিডিওটা করে এটা
হ্যাঁ, কর কর,
হুম,
এসডিএম এর উপরে না, না, আপনি নিয়ে এটা কি কারণে নিবেন এটা আপনি?
ভিডিও কর, তুই ভিডিও কর।
আর আপনি ধরেন না এটা। কই লাগাই দিই? আরে কই লাগান এটা এদিকে তো যাইব কি লিখা? এটা কই লাগাই? না না, কি কারণে এটা এখান থেকে
এটা পাঁচ বছরের দিকে আসিল যাই পোকা রে।
না, কি এটা অসম্ভব ব্যাপার, আপনি এটা ফেলাইেন না।
আচ্ছা ঠিক আছে, দেখ।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।